নমস্কার, Smile With Mishree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ হোলির আগের দিন আমাদের সোসাইটিতে সবাই বুড়ির ঘর পোড়ানোর জন্য অ্যারেঞ্জমেন্ট করছে। আমার তো সেই সুযোগ নেই যে আমি এখানে আসব, তাই একটুখানি বিকেলবেলা বেরিয়েছিলাম আমি আর শ্রেয়াংশ। ঘরের কিছু কিছু জিনিস আনার ছিল কালকের হোলির পুজোর জন্য। আর এদিকে বাড়িতে আমাদের কাজ হচ্ছে। অনেকদিন ধরেই আপনাদের বলেছিলাম না, বারান্দার মধ্যে আমাদের যে রান্নাঘরের জায়গাটা ছিল আমরা সেখানেই রান্না করতাম, কারণ অরিজিনাল যে রান্নাঘর সেখানে রান্নার কোনো সেট ছিল না। তো ফাইনালি একটা দোকানে আমরা কথা বলে এসেছিলাম এবং সেই দোকানে কথা বলে আসার পরে প্রথমে আমরা যেটা করালাম সেটা হচ্ছে এই বারান্দা দুটোতে ভালো করে নেট বসালাম এবং তার আগে দাদারা আমাদের সাজেস্ট করেছিল গ্রিলগুলোকে ভালো করে রং করে নিতে।
জানলার
তো আমরা সেই মতনই দাদাদের বলেছিলাম যে হ্যাঁ রং করে দিতে। তো কাল ওনারা এসে রং টং করে গেছেন, আজকে ওনারা এসে জালটা লাগিয়ে দিচ্ছেন। চলুন আমি এদিকে বিছানার কাজগুলো করে নিই। বেডরুমটা ভালো করে গুছিয়ে না রাখলে এদিকে শ্রেয়াংশ গেছে রং খেলতে, আজকে দোল, তো আর কিছুক্ষণ পরেই ও চলে আসবে। এখানকার কাজগুলো না কমপ্লিট করলে খুব মুশকিল হয়ে যাবে। এদিকে দাদারা রান্নাঘরের কাজটা করছে, যতক্ষণ ওনারা কাজটা কমপ্লিট হবে ততক্ষণ আমার এদিকে বেডরুমের কাজ হয়ে যাবে। এই যে দেখুন, বলেছিলাম না যে রান্নাঘরে কোনো ড্রিল করা নেই, তো ফাইনালি আজকে ওনারা এখানে ড্রিল করে দিচ্ছেন যাতে আমি এখানে গ্যাসটাকে সেট আপ করতে পারি। দেখুন ফাইনালি আজকে ড্রিলের কাজটা সম্পূর্ণ হয়ে গেল এবং আজকে মনে হচ্ছে যে আজ থেকে এই রান্নাঘরটা আমরা ব্যবহার করতে পারবো। দাদাদের অসংখ্য ধন্যবাদ যে এত শর্ট নোটিসে দাদারা এসে বাড়ির অনেকগুলো পেন্ডিং কাজ আমাদের করে দিয়ে গেছেন। তো দাদাদের কাজ এখন হয়ে গেছে, আমি এখানে গ্যাসটাকে নিয়ে এসেছি, সেট আপ করে দিয়েছি। আর আজকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি, কারণ শ্রেয়াংশ অনেক দিন ধরে খেতে চাইছিল। ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখুন শ্রেয়াংশ খেলে চলে এসছে পুরো ভূত হয়ে, এখন ওকে স্নান করাবো। সন্ধে বাজে এখন ঘড়িতে 7টা মতন, আর এখন আমি বেরোবো বরফি আর কাজুকে নিয়ে। আর দেখুন বরফি কিরকম মায়ের পার্স ধরে আগলে বসে রয়েছে, ও বুঝে গেছে ঠিকই বিষয়টা যে পার্সটাই হলো মেন বিষয়। তো এখন ঘড়িতে দেখুন 7টা 20 বাজে, আর গল্প করবো না, এখন ওদের নিয়ে যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। দেখুন যখন আমরা এখানে পৌঁছে গেছি ওদের বাইরে বেরিয়ে এতটাই গরম লেগেছে যে জিভ বেরিয়ে গেছে বেচারাদের। তা মা গিয়ে সঙ্গে সঙ্গে একটা জলের বোতল নিয়ে আসলো, আমি ওদের একটু জল খাইয়ে দিলাম। ওদের নিয়ে যখন বাড়ি ফিরছি তখন আকাশে চাঁদটা দেখে এত সুন্দর লাগছিল, তখন হঠাৎ করে মনে পড়ে গেল আজ তো পূর্ণিমা। তাই ভাবলাম আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে আজকে পুরো সোসাইটির ভিউটা শেয়ার করব। পূর্ণিমার রাতে আমরা যখন সোসাইটিতে রাত্রিবেলা নাইট ওয়াক করি এত সুন্দর লাগে, প্রত্যেকবারই ভাবি যে কিছু ফুটেজ তুলে রাখবো, কিন্তু সেটা আর হয় না। কিন্তু আজকে যখন মনে পড়েছে তাই আপনাদের সাথে এই ফুটেজগুলো তুলে ধরলাম। কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন। আগেও আপনাদের বলেছি না যে আমাদের সোসাইটিটাতে এত গাছ, আর তার জন্য এই পুরো সোসাইটিটার মধ্যেই এখন এত গরম পড়েছে সেটা কিন্তু একদম বোঝা যায় না। আজ যখন আমরা ঘুরছি এবং এই সুন্দর দৃশ্যগুলো অনুভব করছি এবং আনন্দ উপভোগ করছি, তাতে দেখুন গাছগুলো কি সুন্দর আনন্দে মেতে উঠেছে। বুঝতে পারছেন তো কত হাওয়া চলছে। এটাই কিন্তু একটা সুবিধা যখন আপনি এমন একটা পরিবেশে বসবাস করেন যেখানে অনেক গাছপালা রয়েছে। তো গাছপালাগুলো যেরকম সতেজ থাকে, মানুষগুলো এবং তার সাথে যে আশেপাশের জন্তু জানোয়ারগুলো রয়েছে তারাও খুব ভালো থাকে। এই দেখুন আমাদের এখানকার ছোট ছোট সব বন্ধু। আমাদের এই সোসাইটিটাতে বেশ অনেকজনই আছে যারা এখানে বিড়ালগুলোর খুব খেয়াল রাখে। যদিও আমাদের সোসাইটিতে কোনো কুকুর নেই, এখনো পর্যন্ত দেখা যায়নি, কিন্তু অনেক বিড়াল আছে এবং অনেকেই আছেন যারা এই বিড়ালগুলোকে খেতে দেন, দায়িত্ব সহকারে তাদেরকে আবার ডাক্তারের কাছে নিয়ে যান। যারা আমাদের ভিডিও আগে থেকে দেখেন তারা হয়তো জানেন আগে এখানে আমাদের একটা মন্দির ছিল। যদিও সেই মন্দিরটা এখন একটু বড় করে বানানো হয়েছে, কিন্তু সেই মন্দিরের কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। সেই ভিডিও নয় আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম। যদি কোনো কারণে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর কমেন্ট বক্স আপনাদের সবার জন্য খোলা। আমাকে জানাতে একদম ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।